মারামারি করে কোনো কি হয়েছে? ওই ভদ্রলোক বলছে আমার কাছ থেকে 200 টাকা নিয়েছে, যে আম দিয়েছে একটা আমও খেতে পারি নাই, ওর কথা ছিল টাকা ফেরত দেবে। তোমার কথা ছিল টাকা ফেরত দেবা? বলে হ্যাঁ বাবু কথা ছিল, কিন্তু ওনার যা কথা ছিল সেইটা তো উনি করে নাই। কি কথা? ওনার কথা ছিল 200 আটি আমারে ফেরত দেবে, টাকা কয়টা নিয়ে চলে যাবে। ওর মধ্যে যে বুদ্ধিমান সে ডেকে বলছে ওর সন্নিধান, আচ্ছা আটি চাইছো কেন? এই কথাটাই তো কেউ শুনলো না। এই আম গাছ আমার 14 পুরুষ ধরে জ্বালাচ্ছে, এই টক আম যে জায়গায় পড়ে সেই জায়গা গাছ হয়, এই আম কেউ আমরা খেতেও পারি না, কিচ্ছুও না। ভাবলাম ঝাঁকা ভরে ভরে নিয়ে যাই, অন্তত সবাই যদি আটিগুলো ছাড়ায় ছাড়ায় আনিয়ে দেয়, আটিগুলো পোড়ায় ফেললে এই আটি আর এই জগতে ছড়াবে না। এতক্ষণ যে বক্তব্য রেখেছেন আপনারা, যদি আপনারা তৃণমূল নামক মমতা বন্দ্যোপাধ্যায় নামক আটি পোড়াতে না পারেন 26 সালে, এই আটি আরো ছড়াবে, এই উগ্রপন্থীরা আরো বাড়বে, জেহাদিরা আপনার ঘরে ঢুকে মারবে। মনে রাখবেন, এই কথাটা মনে রাখবেন। এর মূল হচ্ছে বীজ হচ্ছে ওই আটি পোড়ানোর ক্ষমতা আপনাদের আছে। আমাদের ক্যাতরার মা আছে, ফেলানির বাবার আছে। কিভাবে? ওটা বাবা সাহেব আম্বেদকর ক্ষমতা আপনাদের দিয়ে গেছে, খালি একটা বোতাম টেপার ক্ষমতা। আপনারা বলবেন এখন ওদের ডাকে যদি আমরা মিছিলে না যাই, যাবেন, তৃণমূল ডাক দিলে মিছিলে যাবেন, তাই নাহলে আবার কেলানো খাবেন। মিছিলে যাবেন, অটোতে ওদের তৃণমূলের পতাকা লাগায় চলবেন, কিন্তু মনে রাখবেন এই আটি যদি আপনি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে না পড়াতে পারেন, তৃণমূলও দেখবে না, বিজেপিও দেখবে না, সিপিএমও দেখবে না। যেমন দেখে নাই মুর্শিদাবাদ, যেমন দেখে নাই কাশ্মীর, হিন্দু হলেই সেদিন কতল করবে, হিন্দু নারী ধর্ষিতা হবে। এইটা যদি আপনি বুঝে থাকেন, আপনার ছেলে মেয়ে, আপনার পরবর্তী বংশ কোথায় রেখে যাচ্ছেন বাড়ি গিয়ে ভাববেন। আর ফোন দিয়ে সারা বাংলা ভরে যার যেখানে আত্মীয় স্বজন আছে এইগুলোকে আপনারা বলবেন, কোনো কথা নাই, 26 সালে আমরা বিজেপিকে ক্ষমতায় চাই, বিজেপিকে ক্ষমতায় চাই। আর আপনাদের জ্বালাতন করব না, অনেক সময় আপনারা এখানে বসে আছেন। কি বলছে? কি বলছে? ঠিক আছে, সবটা এর মধ্যে কত শুনলেন না? আমার বাবাজি স্বপন, তারকবাবু, মীনাক্ষী মা আমার সবাই বলেছে। আমি মূল কথা বলে গেলাম, বীজ পোড়াও। বীজ যদি না পোড়াতে পারো এ পথসভা আর করতে পারবা না, এই পথসভা বন্ধ করে দেবে, মনে রেখো।